জোর কদমে চলছে যে আগামী 2 তারিখে, আগামী রোববার যে আমাদের টুর্নামেন্টের শুভ আরম্ভ, তার প্রস্তুতি আমাদের একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আপামর যে ক্রীড়াপ্রেমী, যারা ফুটবলকে ভালোবাসে, তাদেরকে প্রত্যেককে আহ্বান করব, আপনারা আসুন রোববারে মাঠে আমাদের শুভারম্ভটাকে আপনারা উপস্থিত থেকে সেটাকে যেন আমাদের সার্থক হয়। আমাদের যে যুব সংঘ পরিচালনা, বিএন রায় একাডেমিক পরিচালনার ব্যবস্থাপনায় যে দ্বিতীয় বর্ষ যে টুর্নামেন্টটা আমরা শুরু করতে যাচ্ছি, আপনারাই হলেন আসল মূল শক্তি। প্রস্তুতি তো মাঠের একদম জোর কদমে চলছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিনিয়র, জুনিয়র সবাই আমরা একদম ওতপ্রোতভাবে লেগে পড়েছি এই টুর্নামেন্টটাকে সার্থক করার জন্য। সর্বোপরি হয়তো আপনারা জানেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র আছে, তারাও আজকে পুরো মাঠমুখী হয়েছে। এই জন্য আমি প্রত্যেককে আহ্বান করব, এই এরিয়ার যারা আছে, যে ক্রীড়াপ্রেমী, যারা ফুটবলটাকে ভালোবাসে, আপনারা আসুন। আপনারাই হচ্ছেন আসলই, আপনাদের জন্যই টুর্নামেন্ট। আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, টুর্নামেন্টটা যেন আমরা সফলতার সঙ্গে শেষ করতে পারি, বামুনহাটের নাম যেন দিক দিগন্তে আমরা ছড়িয়ে দিতে পারি। সেটা আমাদের ক্লাবের নাম না, আপামর এটা আপনাদেরও বামুনহাট, যেন আমরা বামুনহাটটাকে যেন আজকে ডিস্ট্রিক্ট যেন উত্তরবঙ্গের মধ্যে যেন তুলে ধরতে পারি, একটা সুন্দর একটা টুর্নামেন্ট যেন আমরা এই এরিয়ার অঞ্চলবাসীকে প্রত্যেকে যেন উপহার দিতে পারি।
আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, আমি বামুনহাট যুব সংঘ ক্লাবের ক্রীড়া সম্পাদক।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।